কাকা, এই যে আমার গাড়িটা দেখতেছেন না, এই গাড়িটা অনেকে করে কি একদিন আগে দোকান বন্ধ করে
হ্যাঁ কাকা, জি জি। আচ্ছা, একদিন আগে বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয়, পরবর্তী যাইয়া এই কাস্টমারের দেখায়, বুঝছেন, বড় দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, মানে উলানটা বড় দেখানোর। আচ্ছা,
কিন্তু আমার কাছে যে আসবে উনি আগে সকালে বিকেলে নিজের হাতে দোয়াইবে, নিজের হাতে খাওয়াইবে, তারপর আমার কাছে দরদাম করবে।
জি জি। আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে অনেক ব্যবসায়ী আছে আপনার, মানে উলানটা বড় দেখানোর কারণে আগের দিন দহন করা বাদ দিয়ে দেয়, পরের দিন উলানটা যখন বড় হয় তখন কাস্টমারদের দেখা যায় অনেক বড় উলান, অনেক দুধ বেশি হবে,
হ্যাঁ, বড় দেখানো বাদ দিয়ে দেয়। হ্যাঁ, অনেকে এরকম ইয়ে পাইতেছে না।
এটা তো গরুর জন্য ক্ষতি।
হ্যাঁ, গরুর জন্য ক্ষতি।
আচ্ছা, আর আপনার এখানে হচ্ছে কথা হচ্ছে দর্শক ভাইরা আসবে, আসার পরে দরকার হয় একদিন দুই দিন আপনার বাসায় থাকবে, থেকে সে দহন করবে প্রত্যেক বেলায়, তারপরে সে যাচাই বাছাই করে কতটুকু কি দুধ হচ্ছে না হচ্ছে, হ্যাঁ, তারপরে সে দেখে তারপরে গাভী নিবে।
হ্যাঁ, থাকবে প্রত্যেক বেলায়। হ্যাঁ হ্যাঁ, ওই সব দাম। হ্যাঁ, ক্লিয়ার কথা।
আচ্ছা, একদম ক্লিয়ার কথা।
হ্যাঁ,
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে জানতে পারলাম আপনি তো সুন্দর সুন্দর গাভী কালেকশন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গাভীগুলো যাবে কোথায় এখন?
এই গাড়িগুলো যাবে মুন্সিগঞ্জ, শ্রীনগর থানা, তারপরে হলো যে কোলাপাড়া ইউনিয়ন, গ্রাম দক্ষিণ কোলাপাড়া।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনার যে গাভীগুলো আপনি সংগ্রহ করছেন এগুলো তো বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করুন।
আচ্ছা, বিক্রয় করার উদ্দেশ্যে গাভীগুলো নেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
মোট কতটি গাভী আছে বলেন আপনার কাছে?
এখন আছে আমার কাছে প্রায় পনেরো বিশটার মতো আছে, বিশটা আছে।
পনেরো থেকে বিশটা।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই পনেরো থেকে বিশ পিস যে গাভী রয়েছে এগুলো কি সব বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
হ্যাঁ, বাচ্চা সহ, বাচ্চা ছাড়া আছে একটা,
আচ্ছা, বাচ্চা ছাড়া একটা আছে, সেটা কি প্রেগনেন্ট নাকি না?
একটা আছে। হ্যাঁ, এটা প্রেগনেন্ট আর কি, ওই হয়তো আঠাশ দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা আচ্ছা, এমন ধরনের প্রেগনেন্ট আর কি, মোটামুটি মাসখানেক সময় বাকি।
হ্যাঁ, মাসখানেক সময়।
আচ্ছা, যাই হোক, তার মানে আমার দর্শক ভাইয়েরা যে গরুগুলো দেখাবেন আর কি আজকে কিংবা আপনার সংগ্রহে আছে, কোয়ালিটি তো একদম হান্ড্রেড হান্ড্রেড হবে না?
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, দর্শক ভাই দরকার হয় সরাসরি আপনার বাসায় আসবে, সে মুন্সিগঞ্জ না কাকা?
হ্যাঁ, মুন্সিগঞ্জ।
আচ্ছা, সরাসরি সে মুন্সিগঞ্জে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
হ্যাঁ, ফোন নম্বর।
আচ্ছা, হ্যাঁ, ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি যে গরুগুলো দেখাবো আর কি, যে গরুগুলো আছে, দুধের কথা যেগুলো বলা হবে সে সেরকমই তো হবে দুধ।
হ্যাঁ, সেরকম হবে।
আচ্ছা আচ্ছা, সে বুঝ করে দেখবে, তারপরে দাম দর করে নিয়ে যাবে।
সকালে বিকেলে দোয়া, তারপরে দাম। হ্যাঁ,
আচ্ছা, এখন আপাতত দেখানোর মতো কয় পিস গাভী আছে এখানে?
এখানে আছে যে আট পিস,
আচ্ছা, সাত থেকে আট পিস গরু রয়েছে।
সাত পিস, আট আছে অন্য করে।
আচ্ছা, আরেকটা আছে অন্য জায়গাতে। আচ্ছা, বিভিন্ন জায়গায় আছে। তো সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী, আর হচ্ছে একটা আছে হচ্ছে আপনার প্রেগনেন্ট গাভী, মোটামুটি মাসখানেক পরে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, একটু কি আমাদের কি জানাবেন যে সর্বোচ্চ আপনার কাছে কত লিটার দুধের গরু থাকে?
বিশ থেকে তিরিশ লিটার পর্যন্ত আছে।
বিশ থেকে তিরিশ লিটার পর্যন্ত না?
হ্যাঁ
এটা হচ্ছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ, সর্বনিম্ন বিশ লিটার, সর্বোচ্চ তিরিশ লিটার এর মধ্যেই থাকে।
হ্যাঁ, তিরিশ লিটার। হ্যাঁ
আচ্ছা, এই যে এই সিরিয়ালে এক নম্বরে যে এই গাভীটা দেখতে পাচ্ছি আঙ্কেল, এটাও তো আপনার সংগ্রহের একটা না?
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহের একটা।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আর সুন্দর একটা বাচ্চা রয়েছে সাথে, মাশাআল্লাহ দেখার মতো। এবং গাভীটাও তো বিগ সাইজের গাভী, সবগুলো গাভী একদম।
এটা কি আপনার কাছে দাম বলবো না তো?
হ্যাঁ, আপনার নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ, যোগাযোগ করবে, আমার সামান্য কিছু ব্যবসা দিলেই আমি ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু আপনি এগুলো টাকা দিয়ে নিছেন, এরপরে আপনার যদি দুই পাঁচ টাকা লাভ হয়, দুই চার হাজার লাভ হলে আপনি বিক্রি করে দিবেন আর কি।
হ্যাঁ, লাভ হয় তাহলে বিক্রি করে দেবো। হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যবসা আর কি।
হ্যাঁ
দেখেন দর্শক, সুন্দর সুন্দর গাভী কিন্তু আমাদের আঙ্কেল কালেকশন করছে একদম গ্রাম ঘুরে ঘুরে। আঙ্কেল গ্রাম থেকে কালেকশন করছেন না?
হ্যাঁ, গ্রাম থেকে কালেকশন।
আচ্ছা, প্রান্তিক খামারি যারা আছে দর্শক, তাদের কিন্তু এক বাড়ি দুই বাড়ি এমনভাবে কিন্তু ঘোরাফেরা করেই কিন্তু আঙ্কেল এই গরুগুলো কালেকশন করছেন। আঙ্কেল, এই যে গরুগুলো দেখাচ্ছি, এগুলোর মধ্যে তো আপনার দাঁত কেমন করে আছে?
হ্যাঁ, ও এইটা দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত আছে, চার দাঁত আছে।
হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত আছে।
আচ্ছা, এমন ধরনের গরুগুলো বেশি।
হ্যাঁ, দুই দাঁত চার দাঁত এর এই ধরনের বেশি।
আচ্ছা, এই যে পাশে আরো একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি আঙ্কেল, সুন্দর বডি দেখার মতো, আবার বাচ্চাটাও মাশাআল্লাহ বেশ সুন্দর। এটা কয় দাঁতের গাভী?
এইটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
তাহলে তো অল্প বয়সের গাভী, এগুলো তো ভবিষ্যতে অনেক বাচ্চা দিবে।
বাচ্চা বগ্ন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, দুধ পাবে।
হ্যাঁ, এবং দুধেও তো বাড়বে। আচ্ছা, যাই হোক, আমরা গরুগুলো কিন্তু দর্শক দেখাই দিচ্ছি, আমরা দুধের রেঞ্জটাও বলছি না, আমরা আঙ্কেলের নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা সরাসরি সেই আঙ্কেলকে কল করবেন, কল দিয়ে তারপরে যাচাই বাছাই করে দেখে নিতে হবে। আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাজার শেপটাও সুন্দর রয়েছে, এবং এই যে কোলের বাচ্চা, এবং এই যে তলাবাট দেখেন মাশাআল্লাহ একদম সুপার রয়েছে।
হুম,
আর আঙ্কেল কিন্তু আগেই বলে দিয়েছেন যে বেশি লাভের দরকার নাই, দুই চার পাঁচ হাজার টাকা যদি আঙ্কেলের লাভ হয় প্রতি গাভী প্রতি, তাহলেই কিন্তু আঙ্কেল সেল দিয়ে দিবে।
জি জি।
আচ্ছা, আর সরাসরি আঙ্কেলের খামারে চলে আসবেন, এটা হচ্ছে মুন্সিগঞ্জের মধ্যে পড়ে আর কি। তো এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আঙ্কেল, পরবর্তীতে যে গাভীটা, এটা দাঁতে কয়টা বলেন?
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
এটাও দুই দাঁত, আর প্রথমবারের বাচ্চা, তাহলে তো এগুলো তো একদম সব তো আপনি সেরা সেরা গরু কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে কালেকশন করছেন এগুলো?
কালেকশন হয়তো সপ্তাহ হয়েছে।
সপ্তাহখানেক ধরে। মাশাআল্লাহ, দেখেন আমাদের আঙ্কেল কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু এই গরুগুলো মিলাইছে। এবং দেখেন বাচ্চাগুলো কি আর গাভীর মান দেখেন, প্রথমবারের বাচ্চা আঙ্কেল মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথমবার বাচ্চা।
দেখেন দর্শক, প্রথমবারের একটা সুপার কোয়ালিটির একটা বাচ্চা, খুবই চমৎকার রয়েছে। এবং দুধের এই যে ভ্যানগুলো পাইপ দেখেন আপনারা, আর এই যে বানগুলো দেখেন একদম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আঙ্কেল ইজিলি ভাবে কিন্তু নাড়াচাড়া করছে, কিছুই বলে না। এগুলো তো সুস্থভাবে দোয়াইতে দেয়।
হ্যাঁ, সুস্থ কোনো সমস্যা নেই।
আচ্ছা আঙ্কেল, এই গাভীটাও যদি আমার কোনো ভাই নিতে চায় তাহলে আপনার নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই যে পরবর্তীতে একটা কালো একটা গাভী নিয়ে আসছেন আঙ্কেল, দাঁতে কয়টা এটা?
এটা প্রথম দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ
প্রথম বিয়ানের দুই দাঁত। আচ্ছা, এরও তো বাচ্চা আছে, ওই যে এখানে আছে না, এই কালোটা?
হ্যাঁ, এটা বাচ্চা আছে। হ্যাঁ, ওখানে বাচ্চা আছে। হ্যাঁ, কালোটা
মাশাল্লাহ, কালো মা কালো বাচ্চা, এটা প্রথমবারের বাচ্চা দিছে না?
বাচ্চা, হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর গাভীগুলো কিন্তু নতুন কালেকশন করে, এই কারণে তেমনভাবে কিন্তু গোসল দেওয়ানো হয়নি, পরিষ্কার করানো হয়নি।
পছন্দ দেওয়ানো হয় না।
যাই হোক, পরিষ্কার করলে কিন্তু আরো সুন্দর পাবেন আপনারা মাশাল্লাহ। আর সুন্দর একটা এই যে ফুটফুটে ষাঁড় বাচ্চা কিন্তু আছে এখানে, দেখতে পাচ্ছেন। আঙ্কেল পরবর্তীতে আরো একটা সুন্দর একটা গাভী, এটা দাঁতে কয়টা আঙ্কেল?
এটা চারটা,
চার দাঁত না? আচ্ছা, এটা কি সেকেন্ড টাইম বাচ্চা না প্রথম?
হ্যাঁ, Second time.
Second time বাচ্চা না? মাশাল্লাহ। দর্শক দেখেন, একটা ভালো জাতের গাভীর যে বৈশিষ্ট্য দরকার ততটুকু কিন্তু এই গরুর মধ্যে রয়েছে মাশাল্লাহ, দেখার মতো। এবং দেখেন উলান পালানের অবস্থা আঙ্কেল, এই যে যখন পরিপূর্ণ দুধ হবে এগুলো তো ভরে যাবে না
হ্যাঁ, এগুলো ভরে যাবে। দেখেন চামড়া কত ঢিলা, হ্যাঁ দেখছেন,
মাশাল্লাহ। হ্যাঁ, আঙ্কেল কিন্তু শুরুতে বলছে যে বেশি লাভের দরকার নাই, আপনারা দুই চার পাঁচ হাজার টাকা আঙ্কেলকে লাভ দিবেন, তারপরেই কিন্তু আঙ্কেল গরুগুলো দিয়ে দিবে। আচ্ছা আঙ্কেল এবারে আসেন আমরা শেষের, এটা কি দানব আঙ্কেল?
হ্যাঁ,
এত বড় গরু, এত বড় গরু তো আমি দেখি না এর আগে।
অনেক খুঁজে পাইছি, সবসময় পাওয়া যায় না।
আপনার থেকে তো আপনি একটু দাঁড়ান, পিছনের সাইডে দাঁড়ান এখানে। আচ্ছা, আপনার থেকে তো আপনার গাভী উঁচু আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যাবে স্যার।
দেখেন দর্শক, এত বড় গাভী আসলে অনেক জায়গায় কিন্তু ভিডিও করা হয়, কিন্তু এমন ধরনের গাভী, এত বড় গাভী কিন্তু খুবই কম দেখতে পাই। মানে আজকে থেকে সম্ভবত দুই থেকে তিন বছর আগে এমন এত বড় একটা গাভী দেখছিলাম, এরপরে এত বড় গাভী আর দেখি না।
হ্যাঁ,
এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট,
মোটামুটি মাসখানেক সময় বাকি।
হ্যাঁ, নয় মাসের প্রেগনেন্ট,
আচ্ছা, এটা কি প্রথমবার বাচ্চা দিবে আঙ্কেল?
এটা দ্বিতীয়বার।
দ্বিতীয়বার।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি রানিং বাচ্চা আছে?
না, রানিং বাচ্চা নাই, এটা দ্বিতীয়বার।
আচ্ছা, বাচ্চা নাই, এখন মোটামুটি মাসখানেকের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। দাঁতে কয়টা আছে আঙ্কেল এটা?
দাঁতে তাহলে চার দাঁত।
চারটা দাঁত আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই যে পাও থেকে দেখেন মাজা পর্যন্ত কি অবস্থা এই গাভীটার, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো। তো আঙ্কেল আপনার কি মোবাইল নাম্বারটা কি স্মরণে আছে?
হ্যাঁ আছে,
মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
zero one seven zero one seven one two nine two one eight five eight.
জি জি জি। আচ্ছা, এই নাম্বারে তো যোগাযোগ করলে আপনাকে পাবে, সর্বক্ষণ তো আপনার কাছে ফোন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণ থাকে।
এই নাম্বারে আমার দর্শকরা যদি আপনাকে কল দিয়ে এই ধরনের গাভীগুলো নিতে চায় তাহলে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারবেন,
প্রায় পনেরো থেকে বিশ পিস আপনার কাছে গাভী আছে।
আছে। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আমার আঙ্কেলের নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কথা বলবেন। এমন এমন ধরনের গাভী কিন্তু পনেরো থেকে বিশ পিস আছে আঙ্কেল, অন্য শেডে আছে।
হ্যাঁ, অন্য ইতে আছে, সেটা আছে, এই সাইডে এটা।
আচ্ছা, সেই নাম্বারে কথা বলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা আঙ্কেল, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।